আমার বরিশালের ছেলেদের প্রতি কোনো ক্ষোভ নেই। অ্যাকচুয়ালি আমার মেজো বোনের বিয়ে হয়েছে বরিশাল। নোয়াখালী, বরিশাল, চিটাগাং, কক্সবাজার এগুলো বাদ। আমাকে কেউ পছন্দ করবে না, আমি কি অপছন্দের মতো মানুষ? অনেক প্রেমের প্রস্তাব পাই ইদানিং। ওই যে কানাডা থেকে কোন এক পাগল আমাকে ফোন দিয়ে মানে প্রেমে বলতে বলতে পাগল করে ফেলে। আর হচ্ছে আমেরিকাতে একটা আছে পাগল, সে হাত কেটে কেটে এরকম করে নাম লিখে লিখে পাঠায়। তো আমার কাছে এগুলো মজাই লাগে। আমি যদিও ওনাদেরকে অনেকবার মোটিভেট করার ট্রাই করেছি যে আসলে আমি একটা মানুষকে চিনি না, জানি না, জীবনে দেখি নাই, সে কেন আমার জন্য হাত কাটবে? এটা তো কোনো মানে হতে পারে না। এমন হতো তার সাথে আমার সম্পর্ক, তাহলে সে আমার জন্য হাত কাটতেছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যে মানুষটাকে আমি জীবনে কোনোদিন দেখি নাই, সে আমাকে কোনোদিন দেখে নাই, এই মানুষটা আমার জন্য হাত কাটবে, আমার জন্য মরে যাবে, এটা হতে পারে না কখনো। সো আমি যদিও এটাকে মানে ওনাদেরকে অনেকভাবে বোঝানোর ট্রাই করি, ওনারা বুঝে না, তো আমার কাছে এটা ফানি লাগে। একজন বাচ্চার মা, কারণ মা হতে চাই আমি। আসলে প্রত্যেকটা না, আমি যে সারা জীবন এরকম গ্ল্যামার থাকবো তা তো না, আমার সারা জীবন যে আমার কেরিয়ার থাকবে তা তো আমি বলতে পারি না। তো একটা মানুষের কেরিয়ারের একটা এন্ডিং হয়। তো আমার এখন সময় আছে, আমি এখন গোল্ডেন টাইম কাজ করছি, পাঁচ বছর পরে আমি কাজ নাও করতে পারি, আমি জানি না পাঁচ বছর পরে কি হবে। অবশ্যই বাচ্চা কাচ্চা হবে, তো তখন বাচ্চার মা হয়ে যাব। অনেক প্রেমের প্রস্তাব পাই ইদানিং। ওই যে কানাডা থেকে কোন এক পাগল আমাকে ফোন দিয়ে মানে প্রেমে বলতে বলতে পাগল করে ফেলে। আর হচ্ছে আমেরিকাতে একটা আছে পাগল, সে হাত। আমার বরিশালের ছেলেদের প্রতি কোনো ক্ষোভ নেই। অ্যাকচুয়ালি আমার মেজো বোনের বিয়ে হয়েছে বরিশাল, তো আমার আপন বড় বোন যেখানে বরিশালে বিয়ে হয়েছে, আমি বলেছি বরিশালটা স্কিপ করব। তো বরিশালের মানুষ খুবই ভালো আর অনেক আন্তরিক। আমি আমার বোনের শ্বশুর বাড়িতে গিয়েছি, আর এই নিউজটা দেখার পর আমার দুলাভাই এসে আমাকে বলতেছে, বরিশাল তোমার কি ক্ষতি করছে, তুমি বরিশাল কেন বিয়ে করবে না? আমি বলছি যে আপনিই তো আছেন বরিশাল, আবার বরিশাল বিয়ে করবো কেন, অন্য জেলায় করব বিয়ে। তো এটা আমি মজার ছলে বলেছি, এটা যে এমনভাবে ভাইরাল হবে বা এমনভাবে মানুষ কষ্ট পাবে, তো আমি এটা বুঝতে পারিনি। আমি বলেছি বরিশাল বিয়ে করব না, নোয়াখালী, বরিশাল, চিটাগাং, কক্সবাজার এগুলো বাদ। আমাকে কেউ পছন্দ করবে না, আমি কি অপছন্দের মতো মানুষ?
শিরিন শিলা সিঙ্গেল কেন?
আমি দেখতে সুন্দরী, আমি অবশ্যই একজন শিক্ষিত নারী, আর অবশ্যই যেহেতু বাংলাদেশের একজন অভিনেত্রী, সেলিব্রিটি, তো আমার তো সব গুণই আছে।
তাহলে কি এখন পর্যন্ত যোগ্য কাউকে পাইনি?
আর আমাকে রিজেক্ট করার কোনো কারণ নেই, অবশ্যই আমি রিজেক্ট করে দিই, কারণ আমার কাছে মনে হয় এই সময়টা আমার একটা কাজের সময়। এই সময় প্রেম ভালোবাসায় জড়িয়ে আমি আমার কাজ থেকে পিছু পা পিছপা হতে চাই না।